এখন ঘড়িতে বাজে হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও, প্রায় ঘড়ির কাঁটা 12টার দিকে, ঘড়ির কাঁটা 12টার দিকে। এবার সেই সময় তোমাকে যদি কেউ বলে যে তুমি মিষ্টি, তারপরে আলুর দম, লুচি খাবে না গরম গরম চিকেন চাউমিন খাবে, তোমরা হলে কি করতে? এটাই খেতে তো, ঠিক আমিও তাই খাচ্ছি, ঠিক আছে। আর তারপর থেকে আমি কথা দিচ্ছি, আমি রোগা খাবো, আমি কম করে খাবো। দাঁড়া না রে, একেবারে হ্যাংলার 100, ঠিক আছে। এখন আমি চিকেন চাউটা খাবো, তারপর থেকে আমি ডায়েট করবো, ঠিক আছে। চলো তাহলে আর কথা বলছি না, আমি এখন আমার ডায়েটিং এর ইয়েটা দেখিয়ে দিলাম। চলো, সাথী খাচ্ছিল না বাংলাদেশে বসে চাউমিন, তখন থেকে আমার টার্গেট ছিল যে আমি চাউমিন খাবো, ঠিক আছে। তাই জন্যই চাউমিনটা আমার বর আমাকে কিনে দিয়েছে। চলো গুড নাইট, এখন খাবো আমি।